এ বক্কু, পড়াশোনা করছো? সামাজিক বিজ্ঞান বইটা আনছো নাকি? স্যার আপনার সামাজিক বিজ্ঞান বইয়ের কথা তো কয়েনি না। সামাজিক বিজ্ঞান বই, ইতিহাস বই, এগুলো পরে কি হবে? এগুলো আছে কিছু নাকি ইতিহাস বলতে কিছু? হ্যাঁ, মেজর ডালিম কালকে একদিনে একদিনে কি কম দুই ঘন্টায় লাইভে এসে তো বাংলাদেশের সকল ইতিহাস চেঞ্জ করে দিছে। এটা অবশ্য তুই ঠিক কথা কইছস। শোন, ইতিহাস কোনোদিন ধামাচাপা থাকে না। আগে ডিজিটাল যুগ ছিল না, আগে অনলাইনের যুগ ছিল না, যা কিছু হয়েছে প্রচার প্রচারণা হয় নাই কে, যে যেভাবে সাজাছে সে সেভাবে থেকে গেছে। মেজর ডালিম যে কথাগুলা কইছে সব সত্যি কথা কইছে, কোনো মিছা কথা কয় নাই কে। বিশ্বাস না হইলে যে তোর নানারা আছে, তোর নানা নানারা আছে, বাইসে যদি থাকে যুদ্ধের আমলের কেউ কোনো মানুষ, তাগর যায় দিগাস, একশো পার্সেন্ট সত্যি কথা। আরে আমি আমার নানার কাছেই শুনছি এগুলো সব সত্যি কথা, এগুলো কোনো ভীর ভুয়া কথা না। মানুষ হয়েছে একটা আজব প্রাণী, বুঝলি? মানুষ এরকমই রে, এরকমই, যে যখন যে ক্ষমতা পায় সে তখন সেই ক্ষমতার অপব্যবহার করে। একেবারে খাঁটি কথা কইছেন স্যার, একবার রাইট কথা কইছেন স্যার। কি আর করার। তো স্যার আর একটা কথা শুনলাম স্যার, মুক্তিযুদ্ধের সময় নাকি তিরিশ লক্ষ মানুষ মারা যায়, নাকি তিন লক্ষ মানুষ মারা গেছিল। এটা নাকি মুজিবুর সাহেবেরা বলছিল, মুজিবুর সাহেব বলতে উল্টা পাল্টা করে ফেলাইছিল, তিন লক্ষরে বানায় ফেলাইছে থ্রি মিলিয়ন, যার জন্য তিরিশ লক্ষ বলে ফেলছে। মুক্তিযুদ্ধ তো দেহি নাই কে, মুক্তিযুদ্ধ সম্বন্ধে তো কবেরও পায় নাই কে, তখন তো আমার জন্ম হয় নাই। তো শুনছিলাম এই কথাটা কিছু বছর আগেও শুনছিলাম যে মুক্তিযুদ্ধের সময় তিরিশ লক্ষ মানুষ মারা যায় নাই কে তিন লক্ষ। তবে তখন কথাটা বেশি একটা গুরুত্ব সহকারে অনেকে নেওয়া নাই, তো এই কথাটা সত্যি হইতে পারে। শোন, তিরিশ লক্ষ হোক আর তিন লক্ষ হোক আর তিন হাজার হোক, এখানে একটা দুইটা মানুষ না রে পাগলা, অনেক মানুষ। একটা মানুষের মূল্য কি কেউ দিতে পারবো নাকি? আল্লাহর কাছে দোয়া করে যাদের প্রাণের বিনিময়ে, যাদের রক্ত বিনিময়ে আমাদের দেশটা স্বাধীন হয়েছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। স্যার, সাংবাদিক ইলিয়াস সাহেব খুব ভালো একটা কাজ করছে, তার মাধ্যমে মেজর ডালিম সাহেবের মাধ্যমে আমরা আমাদের যে অরিজিনাল, আমাদের যে আসল ইতিহাস সেটা আমরা জানতে পারছি। এটা আমাদের জন্য খুব ভালো একটা বিষয়। স্যার আমরা নাই ছোট পোলাপান, সারা জীবন তো আপনি আমাদের তো স্যার ভুলভাল ইতিহাসই পড়াচ্ছেন। আপনারা তো আপনাদের বাপ দাদার মুখে শোনা যে ইতিহাস সেটা আমাদের শিখাইতে পারতেন, সেটা তো শিখান নাই। যাই হোক, মেজর ডালিম সাহেব খুব ভালো একটা কাজ করছে, সে যে আমাদের যে আসল ইতিহাস সেই ইতিহাসটা আমাদের মধ্যে তুলে ধরছে। তিনি মরে যাওয়ার পরে যদি মানুষজন বলা বলি করতো যে এরকম এরকম, তখন আর এই কথাগুলো কেউ বিশ্বাস দিত না। সে বাইচে থাকা অবস্থায় তার মুখে সবাই শুনলো, এখন মানুষগুলো সবকিছু মানুষ এই কথাগুলো বিশ্বাস করবো। শুনছি নূর চৌধুরী নাকি বেঁচে আছে কানাডাতে, তার ইতিহাসটা যদি তুলে ধরা যাইতো তাহলে খুব ভালো হইতো। বাবারা শোন, তোরা তো লেখাপড়া করতেছিস, বড় হবি ইনশাল্লাহ, দোয়া করি। তো এই স্যারের একটা কথা সারা জীবন মনে রাখবি, কোনোদিন বড় ক্ষমতা পায়ে মানুষের ক্ষতি করিস না, ক্ষমতার অপব্যবহার করিস না। একদিন তো মরতে হবে নাকি?
সত্য কখনো চাপাইতে পারবি না। তুই মিথ্যা দিয়ে যতই সত্যরে চাপানোর চেষ্টা করিস কোনোদিনই পারবি না। আর তুই যে মানুষের ক্ষতি করবি সেই ক্ষতিতে একদিন তুই পড়বি। সকলের প্রতি দোয়া ও ভালোবাসা থাকলো তোদের। তোদের কাছে একটাই আবদার, কোনোদিন অন্যায় কাজ করবি না, কারো কোনো ক্ষতি করবি না, সবসময় ভালোভাবে চলবি, মানুষের উপকার করার চেষ্টা করবি, মানুষও ভালোবাসবো, আল্লাহ তোকে ভালোবাসবো, বুঝলি? স্যার তো খারাপ কথা কন না, ঠিকই কথা কইছেন, কিন্তু টিহার লোভে তো সবাই মনে হারায় জায়গা। আচ্ছা যাই হোক স্যার, আপনার কথাটা মানার চেষ্টা করবো স্যার। আচ্ছা যা যা, তোর আজকে ছুটি। তোর আর ভুলভাল ইতিহাস আমি আর কি বানাবো? আরে ভুলভাল ইতিহাস না পড়ায় তো উপায় নাই, কি করবি? এনকা বই আছে, বইতে পড়ার নাগে, না পড়ালে তার মার্ক পাবি না। ভুলভাল ইতিহাস আছে, ভুলভাল ইতিহাস পড়, পড়ে পরীক্ষা দে। আর তবে তোর নৈতিক দায়িত্ব হয়েছে আসল ইতিহাস, সত্য ইতিহাস জানার। ঘাটাঘাটি কর, যে এখান থেকে যে ইতিহাস জানতে পারি জানে নিবি। তারপরে দরকার পড়লে তোদের দাদা আছে বা দাদার যে মুরব্বী আর কেউ থাকলে, যারা আগে মানুষ ছিল, তাদের কাছ থেকে নতুন ইতিহাস বা পুরাতন ইতিহাস সবকিছু জানে নিতে পারবি, সেটা তোদের জন্য আরো ভালো হবে। ঠিক আছে স্যার, ভালো থাকেন, গেলাম তাহলে।